সো হ্যালো বন্ধুরা, তো আমি এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে কালাকাদা, এই জায়গাটার নাম। আর আমি আসছিলাম এই দিক দিয়ে, আর আমি যাব হচ্ছে তোমার ওই দিকে, তো ওদিকে তামিলনাড়ুর দিকে যাব। তো কালকে হয়তো তামিলনাড়ু ঢোকার চেষ্টা করব। আর আজকে রাত্রিবেলা এখনও পর্যন্ত আমার 73 কিলোমিটার সাইকেল চালানো হয়ে গেছে। আর আমি এর আগে যেতে পারছি না, কারণ এখানে বৃষ্টি পড়ছে, খুব সমস্যা হচ্ছে। যাচ্ছি আগে বৃষ্টি আসছে বারবার, মানে ভিজে যাচ্ছি একটু করে, এই জন্য সমস্যা হচ্ছে। তাই আজকে 73 কিলোমিটার করে বন্ধ করার চেষ্টা করলাম, কেননা যতক্ষণ না মেঘ কাটছে বুঝতে পারছি না। আর থাকার জায়গাটা আমি এই হোস্টেলটা পেয়েছি। দেখো হোস্টেল এখানে, আমি ওই মন্দিরটাতে প্রথমে গেছিলাম, হনুমান মন্দির রয়েছে, ওখান থেকে আমাকে হোস্টেল এখানে ব্যবস্থা করে দিল। মানে বাইরেটায় সাইকেলটা রেখেছি, আর ভেতরে তোমার বললো এখানে শোবে, কোনো অসুবিধা নেই। তো দেখো তুমি হোস্টেলটা, তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই হোস্টেলটা। আর ওই যে আমার নন্দী মহারাজকে ঠিক ওইখানটাতে রেখেছি। আর যেহেতু ইয়ে সেটের নিচে রয়েছে, তাই জন্য নন্দী মহারাজকে একটুখানি চাপাচুপি দিয়ে রাখলাম। ওই যে আমার নন্দী মহারাজকে ঠিক ওখানে রাখা আছে। আর তো আজকে আমি এই হোস্টেলটাতেই থাকবো। তো হয়তো জায়গা কোথায় দেবে জানি না, ভিতরে হয়তো সাইডে দিতে পারে। তো এই রাত্রিটা এখানেই থাকবো। তো দেখা যাক, সামনেই দোকানপাট সবই রয়েছে, খাওয়া দাওয়া করে আর রাত্রিবেলায় ঘুম দিয়ে কালকে আবার সকালবেলায় যাত্রা স্টার্ট হবে। তো চলো কালকে আবার পুরো আপডেট পাবে সারাদিন যা যা হচ্ছে। তো চলো, হর হর মহাদেব, জয় বাবা সন্দেশটা, চলো।